হাতে গোনা আর মাত্র 15 থেকে 20 দিন মা আসছেন। এই পরিস্থিতিতে যেভাবে নিম্নচাপ মৃৎশিল্পীদের কাজে বাধা সৃষ্টি করছে, সেই জায়গায় দাঁড়িয়ে মৃৎশিল্পীরা তাদের যে প্রতিমা গড়ার যে কাজ, সে কাজে তারা প্রতিটি পদে পদে বাধাপ্রাপ্ত হচ্ছে এবং বারে বারে বৃষ্টি হওয়ার জন্যে তারা মাটি যে শুকানোর ব্যাপার এবং তাকে যে পরিপূর্ণ রূপ দেওয়া, সেই রূপ দেওয়া দিতে তাদের কাজে সমস্যার মুখে পড়তে হচ্ছে এবং যেহেতু বৃষ্টি চলছে তাদের প্লাস্টিক দিয়ে ঢাকতে হচ্ছে এবং মূলত রোদ্দুর না হলে এই মৃৎশিল্পীদের সবথেকে বড় অসুবিধা হয়, কারণ জল তাদের সবথেকে বড় শত্রু। তার জন্যই মাটিকে শুকনো করার জন্য তাদের কিছু ক্ষেত্রে গ্যাস ব্যবহার করতে হচ্ছে এবং তার ফলে একটি প্রতিমা তৈরি করতে যে খরচার পরিমাণ বেড়ে যাচ্ছে, কিন্তু পুজো উদ্যোক্তাদের কাছ থেকে তারা সেই খরচা পান না, কারণ যেহেতু তারা অনেক আগেই এই বায়না নিয়ে থাকেন, তারা সেই বায়না অনুযায়ী তাদেরকে এই প্রতিমা তাদের সরবরাহ করতে বা দিতে হয়। মহালয়ার পর এবং ষষ্ঠীর মধ্যেই দুর্গা প্রতিমা মণ্ডপে মণ্ডপে পৌঁছে যায়। কিন্তু এই পরিস্থিতিতে যদি এই রকম চলতে থাকে, মৃৎশিল্পীরা আশঙ্কা প্রকাশ করছেন যদি এরকম বারে বারে বৃষ্টি হতে থাকে তাহলে তাদের কাজ কমে, যে মৃৎশিল্পীর যে কাজ তারা পুরোপুরি সম্পূর্ণ করে উঠতে পারবেন না এবং ফলে অনেক ক্ষেত্রেই অসম্পূর্ণ থেকে যাবে। যেহেতু রঙের কাজ এবং পুরোপুরি মাটি শুকনো না হলে তারা কখনোই রঙের কাজ করবে না, আর যদি রঙের কাজ করা হয় সেটি পুরোপুরি পূর্ণ রূপ পাবে না, সেক্ষেত্রে কিছু ত্রুটি থেকে যাবে, এরকমই আশঙ্কা মৃৎশিল্পীদের। বারাসাত থেকে তাপস ঘোষ, নিউজ টাইম।